শুভ সন্ধ্যা বন্ধুরা। স্কুলের গণ্ডিবদ্ধ জীবনে আটকে থেকে লেখাপড়া করার ইচ্ছা যার ছিল না, তাই যাকে বাড়িতে গৃহশিক্ষক রেখেই লেখাপড়ার ব্যবস্থা করা হয়েছিল, সেই রবি, আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ খোলা আকাশের নিচে পঠন পাঠনের ব্যবস্থা করেছিলেন। বোলপুরে একটি আশ্রম তৈরি করেছিলেন শান্তিনিকেতন। আর সেখানে তিনি ছোট ছোট ছেলে মেয়েদের পাঠশালা গড়তেন গাছের তলায় খোলা আকাশের নিচে। ঠিক সেইভাবে খোলা আকাশের নিচেই বসাতেন গান বাজনার আড্ডা, বসাতেন চায়ের আড্ডা, বসাতেন বাউলের আড্ডা। তো সেরকমই তিনি বোলপুরের মাটিতে তৈরি করেছিলেন কাঁচ মন্দির, খ্রিস্টানদের প্রে করার একটি গির্জা, যা কাঁচ মন্দির নামে খ্যাত। সেই কাঁচ মন্দিরে প্রতি বছর পালিত হয় আজও 25শে ডিসেম্বর আলোকসজ্জার অনুষ্ঠান, চলে গান বাজনা। খোলা আকাশের নিচে অগণিত মানুষের ভিড়ে সেই উৎসব হয়ে ওঠে আলোয় আলোকিত, অন্ধকারে আলোকের প্রজ্বলন, মানুষের সমাগম অনুষ্ঠানটিকে করে তোলে মহিমামণ্ডিত। আসুন তাহলে সেরকমই একটি অনুষ্ঠানের সঙ্গে পরিচয় করিয়ে দিই আজকে আপনাদের। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে বন্ধুরা। এই অবসরে আর একবার আপনাদের সবাইকে জানাই শুভ ইংরাজি নববর্ষের প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। ধন্যবাদ বন্ধুরা। Happy new year.
পরম শ্রদ্ধার সঙ্গে বারংবার স্মরণ করেছেন। মৃত্যুর পাত্রে খ্রিস্ট যেদিন মৃত্যুহীন প্রাণ উৎসর্গ করলেন রবাহূত অনাহুতের জন্যে, তারপরে কেটে গেছে বহু শত বৎসর। আজ তিনি একবার নেমে এলেন নিত্যধাম থেকে মর্ত্যধামে। চেয়ে দেখলেন সেকালেও মানুষ ক্ষতবিক্ষত হতো যে সমস্ত পাপের মারে, যে উদ্ধত শেল ও শল্য, যে চতুর ছোরা ও ছুরি, যে ক্রূর ও কুটিল তরোয়ালের আঘাতে বিদ্যুৎ বেগে আজ তাদের ফলায় শান দেওয়া হচ্ছে। বিশ্বের শব্দে স্ফুলিঙ্গ ছড়িয়ে বড় বড় মসিধূমকেতন কারখানা করে। কিন্তু দারুণতম যে মৃত্যুবাণ নূতন তৈরি হলো, ছকছক করে উঠল নরঘাতকের হাতে। পূজারি তাতে লাগিয়েছে তাঁরই নামের ছাপ তীক্ষ্ণ নখে আঁচড় দিয়ে। খ্রিস্ট বুকে হাত চেপে ধরলেন, বুঝলেন শেষ হয়নি তার নিরবচ্ছিন্ন মৃত্যুর মুহূর্ত।
নূতন সুর তৈরি হচ্ছে বিজ্ঞানশালায়, বিঁধছে তার গ্রন্থিতে গ্রন্থিতে। সেদিন তাকে মেরেছিল যারা ধর্ম মন্দিরের ছায়ায় দাঁড়িয়ে, তারাই আজ নূতন জন্ম নিল দলে দলে। তারাই আজ ধর্ম মন্দিরের বেদির সামনে থেকে পূজা মন্ত্রের সুরে ডাকছে ঘাতক সৈন্যকে, বলছে, মারো, মারো।
ওখানটা না যাবে, দাঁড়ানো যাচ্ছে না কোথাও।
যন্ত্রণায় বলে উঠলেন ঊর্ধ্বে চেয়ে, হে ঈশ্বর, হে মানুষের ঈশ্বর, কেন আমাকে ত্যাগ করলে?
একদিন যারা মেরেছিল তারে গিয়ে রাজার দোহাই দিয়ে, একদিন যারা মেরেছিল তারে গিয়ে রাজার দোহাই দিয়ে, এ যুগে তারাই জন্ম নিয়েছে আজি, মন্দিরে তারা এসেছে ভক্ত সাজি। এ যুগে তারাই জন্ম নিয়েছে আজি, মন্দিরে তারা এসেছে ভক্ত সাজি। ঘাতক সৈন্যে ডাকি, ওঠে হাতি, ঘাতক সৈন্যে ডাকি, ওঠে হাতি, গর্জনে বিষে পূজা মন্ত্রের স্বর। মানব পুত্র তীব্র ব্যথায় কহে, হে ঈশ্বর, এ পানপাত্রটি দারুণ বিষে ভরা, দূরে ফেলে দাও, দূরে ফেলে দাও তোরা। একদিন যারা মেরেছিল তারে গিয়ে রাজার দোহাই দিয়ে, একদিন যারা মেরেছিল তারে গিয়ে রাজার দোহাই দিয়ে, এ যুগে তারাই জন্ম নিয়েছে আজি, মন্দিরে তারা এসেছে ভক্ত সাজি। এ যুগে তারাই জন্ম নিয়েছে আজি, মন্দিরে তারা এসেছে ভক্ত সাজি। ঘাতক সৈন্যে ডাকি, ঘাতক সৈন্যে ডাকি, ওঠে হাতি, গর্জনে বিষে পূজা মন্ত্রের স্বর। মানব পুত্র তীব্র ব্যথায় কহে, হে ঈশ্বর, এ পানপাত্রটি দারুণ বিষে ভরা, দূরে ফেলে দাও, দূরে ফেলে দাও তোরা। একদিন যারা মেরেছিল তারে গিয়ে রাজার দোহাই দিয়ে, একদিন যারা মেরেছিল তারে গিয়ে রাজার দোহাই দিয়ে।
রুচিরোऽসि রোচোऽসि উদ্যতে নমঃ, উদয়তে নমঃ, উদিতায় নমঃ, বিরাজে নমঃ, স্বরাজে নমঃ, সংরাজে নমঃ। তুমি দীপ্যমান, সকল ভুবনের দীপক।
উদীয়মান তোমাকে নমস্কার, অর্ধোদিত তোমাকে নমস্কার, পূর্ণোদিত তোমাকে নমস্কার, বিশেষ রূপে বিরাজিত তোমাকে নমস্কার, স্বাধীনভাবে বিরাজিত তোমাকে নমস্কার, সম্যকভাবে বিরাজিত তোমাকে নমস্কার। সহতন্ময়ঃ হি অমৃতং ঈশ সংস্থোজ্ঞঃ সর্বগো ভুবনস্যাস্য গোপ্তা য় ঈশেऽस्य জগতো নিত্যমেব নান্যো হেতুর্বিদ্যত ঈশনায় তমহদেবমাত্ম বুদ্ধিপ্রকাশং মুমুক্ষুর্বৈ শরণমম অহং প্রপদ্যে। তিনি চৈতন্যময়, মরণ ধর্মরহিত এবং সর্বস্বামী রূপে সম্যক স্থিতি করিতেছেন। তিনি প্রজ্ঞাবান, সর্বত্রগামী এবং এই জগতের প্রতিপালক, যিনি এই জগৎকে নিত্য নিয়মে রাখিতেছেন। তদ্ব্যতীত বিশ্ব শাসনের আর অন্য হেতু নাই। আমি মুমুক্ষু হইয়া সেই আত্মবুদ্ধি প্রকাশক পরমেশ্বরে শরণাপন্ন হই। ইয়ো বৈ ভূমা তৎসুখং নাল্পে সুখমস্তি ভূমৈব সুখং ভূমা ত্যেব বিজিজ্ঞাসিতব্যঃ। যিনি ভূমা, যিনি মহান, তিনি সুখস্বরূপ। ক্ষুদ্র পদার্থে সুখ নাই। ভূমা ঈশ্বরই সুখস্বরূপ। অতএব তাহাকেই জানিতে ইচ্ছা করিবে। অহং গৃহ্ণামি মনসা মনাংসি মম চিত্তমনু চিত্তেভিরেত ইহেদসাথ ন পরোগমাথের্যো গোপাः কুষ্ঠপতির্ব আজৎ। মন দিয়া তোমাদের মন লইব, তোমাদের চিত্ত অনুকূল হোক। যিনি বেগবান, গতিমান চালক, যিনি ঐশ্বর্যপতি ও পোষক, যিনি সকলকে ঐক্যবদ্ধ করুন, বিচ্ছিন্ন হইয়া বিপথে গমন করিও না। সহৃদয়ং সামমান্তিভিः সর্বশান্তিভিः শময়ামোঘं যদিহ ঘোরং যদিহ ক্রূরং যদিহ পাপং তৎশান্তং তৎশিবং সর্বমেব ক্ষমস্ব নঃ। ॐ শান্তিঃ, ॐ শান্তিঃ, ॐ শান্তিঃ, ॐ তৎসৎ।
A ray of morning sun strikes aslant at the door. The assembled crowd feel in their blood the primeval chant of creation. Mother, open the gate. The gate opens. The mother is seated on a straw bed with the babe on her lap. Like the dawn with the morning star, The sun's ray that was waiting at the door outside falls on the head of the child. The poet strikes his lute and sings out, "Victory to man, the newborn, the ever-living." They kneel down, the king and the beggar, the saint and the sinner, the wise and the fool, and cry, "Victory to man, the newborn, the ever-living." The old man from the east murmurs to himself. জনসংঘ আপন নাড়িতে যেন শুনতে পেলে সৃষ্টির সেই প্রথম পরম বাণী, মাতা, দ্বার খোলো। দ্বার খুলে গেল। মা বসে আছেন তৃণশয্যায়, কোলে তাঁর শিশু, ঊষার কোলে যেন শুকতারা। দ্বারপ্রান্তে প্রতীক্ষাপরায়ণ সূর্যরশ্মি শিশুর মাথায় এসে পড়ল। কবি দিল আপন বীণার তারে ঝঙ্কার, গান উঠল আকাশে, জয় হোক মানুষের, ওই নবজাতকের, ওই চিরজীবিতের। সকলে জানু পেতে বসল, রাজা এবং ভিক্ষুক, সাধু এবং পাপী, জ্ঞানী এবং মূঢ়। উচ্চস্বরে ঘোষণা করলে, জয় হোক মানুষের, ওই নবজাতকের, ওই চিরজীবিতের।
কোন আলোতে প্রাণের প্রদীপ জ্বালিয়ে তুমি ধরায়।